বিদ্যুতের তার, মিটার আর সরঞ্জামাদি ভ্যানে করে নিয়ে গ্রামে গ্রামে ছুটে বেড়াচ্ছেন আলোর ফেরিওয়ালারা।
যারা এখনো বিদ্যুৎ আপনারা পান নাই, তারা আমাদের আলোর ফেরিওয়ালা গাড়ির নিকট চলে আসেন।
দ্রুত বিদ্যুৎ সংযোগ, বিদ্যুৎ বিভ্রাটের সমাধান, মোবাইল সেবা ও অভিযোগ কেন্দ্র হিসেবে কাজ করছেন তারা। ফেরিওয়ালাদের ডাকে ভ্যানের কাছে ছুটে যাচ্ছেন গ্রাহকরা, জানাচ্ছেন বিদ্যুৎ সংক্রান্ত নানা সমস্যার কথা, নিচ্ছেন সেবা।
মাইকিং শুনে আমি আইছি যে বিদ্যুৎ যাদের নাই তাদেরকে বিদ্যুৎ দেওয়া হবে, সংযোগ দেওয়া হবে।
আমার বিদ্যুতের দরকার, আমি গেছি, আমার এই চারশো ষাট টাকা জমা নিয়ে আমার বিদ্যুৎ দিয়ে গেছে।
এলাকাবাসী জানান, গ্রাহকের দোরগোড়ায় গিয়ে এ সেবা প্রদানের মাধ্যমে মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্য কমবে, বন্ধ হবে অনিয়ম ও দুর্নীতি।
আগে যখন বিদ্যুৎ আনতে যাইতাম তখন ওই দূরে দূরে করা লাগতো, ওই দালালের পয়সা দেওয়া লাগতো, অনেক কষ্ট করা লাগতো। আর বিদ্যুৎ পাইতো প্রায় দুই তিন মাস সময় নিত। আর এখন বর্তমানে এই সুযোগ সুবিধা এসে অনেকটাই উপকৃত হয়েছি।
কাঠ দিয়ে বসানো, ওই কাঠটা ফাঁক হয়ে গেছে মিটার থেকে অনেকটা। একটা গাছের ডাল পড়ছিল তো, ওটা অনেকবার বলা হয়েছে ঠিক করে না। বিদ্যুতের লোকজন দেখলাম, জানাইলাম, আমাদের ঠিক করে দিবে।
আগামী জুন মাসের মধ্যে ফরিদপুরকে শতভাগ বিদ্যুতায়নের আওতায় আনতে সরকারের পরিকল্পনা বাস্তবায়নে আলোর ফেরিওয়ালা কার্যক্রম বিশেষ ভূমিকা রাখবে, জানিয়েছে স্থানীয় পল্লী বিদ্যুৎ সমিতি।
মাননীয় প্রধানমন্ত্রী যে ঘরে ঘরে বিদ্যুৎ কার্যক্রম চালু করেছে এবং সেটাকে বাস্তবায়ন করার জন্য বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের মাননীয় চেয়ারম্যান মহোদয়ের যে বলিষ্ঠ পদক্ষেপ, সেটা বাস্তবায়ন করতে গিয়ে সর্বশেষ নিদর্শন হলো আমাদের এই আলোর ফেরিওয়ালা। তো এটা একদম দোরগোড়ায়, একদম গ্রাহকের দোরগোড়ায় যে আমরা দিচ্ছি।
পল্লী বিদ্যুতায়ন বোর্ডের চেয়ারম্যানের নির্দেশে ফরিদপুরে দশটি ভ্যানে করে বিদ্যুৎ সংক্রান্ত সেবা দিচ্ছে আলোর ফেরিওয়ালারা। গত এক মাসে নতুন বিদ্যুৎ সংযোগ দেয়া সহ পাঁচ শতাধিক গ্রাহকের সমস্যার সমাধান করেছে তারা। Maasranga news desk.